বিভিন্ন প্রতিযোগিতামূলক চাকুরির পরীক্ষায় ত্রিকোণমিতি থেকে একটা কিংবা দুইটা প্রশ্ন এসে থাকে। প্রশ্নগুলা আমরা অনেক সময় পারা সত্ত্বেও বিভিন্ন কোণের মান এবং ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়ের সূত্রগুলো না জানার কারণে অনেক সময় আমরা অঙ্কগুলো সঠিকভাবে করতে পারি না। তো আমরা আজকে দেখে নিব ত্রিকোণমিতিক কোণের মানগুলা কিভাবে সহজে মনে রাখা যায় এবং নির্ণয় করা যায়। আমরা এখানে একটা হাত অঙ্কন করে রেখেছি এবং প্রত্যেকটা আঙ্গুলকে মার্কিং করে রেখেছি 0 1 2 3 4। প্রত্যেকটা আঙ্গুলকে কোণ নির্ধারণ করব। 0 ডিগ্রি কোণ, এটা ধরে নেব 30 ডিগ্রি কোণ, এটা 45 ডিগ্রি, এটা 60 ডিগ্রি এবং এটা 90 ডিগ্রি। তো আমরা এখানে যে আঙ্গুলগুলো মার্কিং করে গিয়েছিলাম 0 1 2 3 4, প্রত্যেককে 4 দ্বারা ভাগ করে রোট করে দেব। তাহলে এটার আনসার হচ্ছে 0। 30 ডিগ্রিকে 4 দ্বারা ভাগ করে করে রোট করে দিলে এটার আনসার আসে হাফ। এটাকে 4 দ্বারা ভাগ এবং রোট করলে আনসার আসে 1/2 root equal to 1/√2। তারপর 3কে 4 দ্বারা ভাগ করলে রুট করলে আনসার আসে √3/2 এবং 4কে 4 দ্বারা ভাগ করে রুট করলে আনসার আসে 1। পাশে আমরা sine theta, cos theta, tan theta, cot theta, sec theta এবং কোসেক থিটা দিয়ে একটি টেবিল তৈরি করে রেখেছি। তো আমরা হাতে যে ক্যালকুলেশনগুলো বের করেছি সেগুলো সাইন থিটার মান। সাইন থিটা আমরা বসিয়ে পাই 0 ডিগ্রির মান 0, এই 0, তারপর 30 ডিগ্রির মান হাফ, 45 ডিগ্রির মান 1/√2, 60 ডিগ্রির মান √3/2 এবং 90 ডিগ্রির মান আসে 1। তো আমরা cos থিটার ক্ষেত্রে সাইন থিটার মানটি উল্টে দেব। cos 0 ডিগ্রির মান হবে সাইন 90 ডিগ্রির মান। তো আমরা সাইন 90 ডিগ্রিতে মান পেয়েছি 1, cos থিটাতে 0 ডিগ্রির মান হবে 1, 30 ডিগ্রির মান হবে √3/2, 45 ডিগ্রির মান হবে 1/√2, তারপর 60 ডিগ্রির মান হবে হাফ এবং 90 ডিগ্রির মান হবে 0।
তারপর আমরা টেন থিটার মান বের করব। আমরা জানি tan theta equal to sine theta by cos theta. তার মানে সাইন থিটা 0 ডিগ্রির মান এবং কস 0 ডিগ্রির মান ভাগ করলে টেন থিটার মান বেরোবে। তো 0 ডিগ্রির মান সাইনের দেওয়া আছে 0 আর কসের দেওয়া আছে 1, তাহলে আমরা টেন থিটা 0 ডিগ্রির মান পাই 0। অনুরূপভাবে হাফ বাই √3 বাই 2, এটা ক্যালকুলেশন করলে আসে 1 বাই √3, তারপর 1 বাই √2 ভাগ 1 বাই √2, তো √2 √2 কাটা আসে 1, √3 বাই 2 বাই হাফ, এটা ক্যালকুলেশন করলে আসে √3, তারপর 1কে 0 দ্বারা ভাগ করলে আসে অসংজ্ঞায়িত হবে এটা। আবার কট থিটার মান টেন থিটা মানটা উল্টে দেব আমরা, কট থিটার মান অসংজ্ঞায়িত √3 1, 1 বাই √3 0। তারপর আবার সেক থিটা, সেক থিটার মান বের করব আমরা। আমরা জানি sec theta equal to 1 by cos theta. তো কস থিটার মান 1, কস থিটা 0 ডিগ্রির মান 1, সেক তার মানে 1 বাই 1 মান আসে 1। তারপর 1 বাই √3 বাই 2, এটা ক্যালকুলেশন করলে আসে 2 √3। তারপর cos 45 ডিগ্রি মান 1 বাই √2, তো এটা ক্যালকুলেশন করলে আসে √2। তারপর 60 ডিগ্রির মান cos theta 60 ডিগ্রির মান হাফ, এটা ক্যালকুলেশন করলে আসে 2। তারপর cos 90 ডিগ্রির মান 0, 1 দ্বারা ভাগ করলে এটা হবে অসংজ্ঞায়িত। তারপর cosec theta, আমরা জানি cosec theta equal to 1 by sine theta. তো সাইন থিটা 0 ডিগ্রির মান 0, 1 দ্বারা ভাগ করলে এটা আসবে অসংজ্ঞায়িত। সাইন 30 ডিগ্রির মান হাফ, এটা 1 দ্বারা ভাগ করলে আসে 2, এটা আসে √2, তারপর এটা আসে 2 বাই √3, তারপর 90 ডিগ্রির মান আসে 1। এভাবে সহজে আমরা sine 0 degree, 30 degree, 45 degree, 60 degree ইত্যাদির মান মনে রাখতে পারবো।